আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই? আজকে দেখো একটা নতুন আইটেম নিয়ে এসেছি, সেটা হচ্ছে ছানা ভাপা। তা ছানা ভাপা করতে কি কি লাগছে দেখো। ছানা তো নিয়ে নিয়েছি এখানে, এখানে নিয়েছি সর্ষে, এখানে নিয়েছি পোস্ত, হলুদ, আর এটা হচ্ছে সর্ষের তেল, আর কাঁচা লঙ্কাতে তোমার হচ্ছে কাঁচা লঙ্কা লাগবে। ব্যাস, তাই দিয়ে সুন্দরভাবে আমার ছানা ভাপা তৈরি হয়ে যাবে। তাহলে চলো রেসিপিটা দেখে নিই। সর্ষে আর পোস্তটাকে আমরা বেটে নেব। এখানে আমি হলুদ পোস্তর মধ্যে দিয়েছি, পোস্তর মধ্যে দিয়েছি সর্ষে, হলুদ, তেল, কাঁচা লঙ্কা। এটাকে আমি বেটে ফিরে ছানাটা আমার হচ্ছে এখানে আমি একটুখানি ছানাটাকে ভালো করে ম্যাশ করে নেব। খুব ভালো করে একটুখানি ম্যাশ করে নিচ্ছি, মেখে নিচ্ছি, ঠিক আছে। এবার ছানাটার মধ্যে আমি দেব এই যে সর্ষে আর পোস্ত যেটা আর কাঁচা লঙ্কা যেটা বেটেছি তেল দিয়ে, পুরো ওটা দিয়ে দেবো।
আলু বসাবো, তাহলে ইন্ডাকশানে দেবো।
এর মধ্যে দিয়ে দেবো একটুখানি কাঁচা তেল। এটা এটা তোমার হচ্ছে শুদ্ধই আমি মেখে নিচ্ছি। আর এর মধ্যে দেবো কাঁচা তেল। দেখো আর একটু দাও মা, আর একটু দাও, ব্যাস। একটু নুন দেবো, আর দেবো একটু নুন। আচ্ছা একটা কথা বলি এখানে, তোমরা এখানে কিন্তু নারকেল কোড়া থাকলে নারকেল ব্যবহার করতে পারো, ঠিক আছে। আমি একটু এর মধ্যে নুন অ্যাড করছি, নুন অ্যাড করব, আর সামান্য মিষ্টি। আর একটু দাও, একটু দাও, হ্যাঁ। এবার নুন দিয়ে ভালো করে এটাকে আমি মেখে নেব। এবার এর মধ্যে তোমার হচ্ছে অ্যাড করব চিনি, চিনি দিয়ে মেখে নিচ্ছি। এবার একটা টিফিন বাটি আমি হচ্ছে এর মধ্যে এটাকে আমি ভাপা বসিয়ে দেবো। আমি একটা টিফিন বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি অল্প পরিমাণে হচ্ছে তোমার সরষার তেল দিচ্ছি। হ্যাঁ ব্যাস, সরষার তেল দিলাম। এবার আমি এটাকে তোমার এর মধ্যে আমি দিয়ে দেবো।
এখানে আমি হচ্ছে তোমার তোমাদের এখানে আমি একটুখানি টিপে টিপে সেট করে দিচ্ছি চারিপাশটা। আর এখানে আমি হচ্ছে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এটাকে এবার আমি আটকে দেবো। এটা আমি ভাপা বসিয়ে বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে এটা বসিয়ে দিলাম, ঠিক আছে। এর উপরে আমি একটুখানি এটা ভারী কিছু দিয়ে দিলাম একটুখানি, যাতে নাই করে। এটা ফুটবে ততক্ষণে এটা ভাপা হয়ে যাবে। এটা তোমরা মাইক্রোওভেনে করতে পারো। এটা কিন্তু আমাদের হয়ে গেছে। এবার এটা কিন্তু আমরা কিন্তু হয়ে গেছে, ছানা ভাপা একদম রেডি হয়ে গেছে। এটা গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগবে। তাহলে তোমরা এরকম একটা রেসিপি, এরকম ছানা ভাপার এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো, দিয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তাহলে আজকের মতন এইটুকু, টাটা। কালকে আর একটা নতুন রেসিপি নিয়ে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ।